রাইতে আইসো রাইতে যাইও, দিনে করি মানা,
আচ্ছা
তোমার লাগি সাজাই রাখবো ফুলের বিছানা।
সত্যি?
রাইতে আইসো রাইতে যাইও, রাইতে আইসো রাইতে যাইও, দিনে করি মানা, তোমার লাগি সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার লাগি সাজাই রাখবো ফুলের বিছানা। তোমার লাগি রাজি আছি করতে আমি সেই ভুল, যেই ভুল করলে কলঙ্ক হয়, ছাড়তে হয় জাতি কুল। তোমার জন্য রাজি আছি করতে আমি সেই ভুল, যেই ভুল করলে কলঙ্ক হয়, ছাড়তে হয় জাতি কুল। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না, তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা। দিকের জেলে বসে থাকবো বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার পায়। দিকেন জেলে বসে থাকবো বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার পায়। তুমি ভালোবাসা আমি ছাড়া কারো কাছে ভালোবাসা খুঁজো না, তোমার জন্য সাজাই রাখবো ফুলের তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা। রাইতে আইসো রাইতে যাইও, রাইতে আইসো রাইতে যাইও, দিনে করি মানা। তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা, তোমার জন্য সাজাই রাখবো ফুলের বিছানা।
আহ, একটু পানি, একটু পানির জন্য আমার বুকটা যে ফেটে যাচ্ছে। আজ আমি 3 দিনের অনাহারি আছি। আমি একটু পানি খাবো। আমাকে একটু পানি খাওয়াবে ভাই?
আপনি বসুন দাদু ভাই, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
কে আপনি দাদু ভাই? আপনার কি কেউ নেই?
আমি এক অহংকারী পিতা। আমার সবই ছিল, আজ আমার কেউ নেই।
যার কেউ নেই তার আল্লাহ আছে। এই নিন দাদু ভাই, আপনি এই খাবারটা খেয়ে তারপর এই পানিটুকু পান করুন। আপনি বুঝি খুব গরিব, তাই না?
হ্যাঁ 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 দাদু ভাই, আমি আজ তোমার চেয়েও গরিব। ক্ষুধা, আমার অনেক ক্ষুধা। আমি রুটি খাবো, আমি এই রুটি খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানো জানো ভাই, ভালোবাসা হলোই সবার ঊর্ধ্বে। এই যে তুমি আমায় আহার করালে, তোমার ব্যবহার দেখে আমার মনে হয় তুমি অনেক বড় বংশের ছেলে, আমার অতি আপনজন। আমি দোয়া করি ভাই, তুমি বহু বছর বেঁচে থাকো ভাই, তুমি বহু বছর বেঁচে থাকো। জানি না কে তোমার বাবা মা, ধন্য হোক সেই তোমার বাবা মার কোল, ধন্য হোক সেই তোমার বাবা মার কোল।
কে হতে পারে ওই বৃদ্ধ? আমার মনে হচ্ছে সে হয়তো আমার কোনো আপনজন হবে। তা না হলে আমার হৃদয়টা বারবার কেন কেঁপে উঠছে? সত্যি তুমি
সত্যি তুমি বড় মনের মানুষ বন্ধু।
মুক্তা, মুক্তা, তাই তো আমি তোমাকে মনে প্রাণে এত ভালোবাসি।
আমিও তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি বন্ধু।
এসো মুক্তা, তুমি আমার বুকে এসো।
মুক্তা, তুমি সুলতানি কন্যা হয়ে একটা জেলার ছেলের সাথে তবে ছোট লোকের বাচ্চা বলে হারামি দাদা।
মুক্তা,
ওর কোনো দেশ নয় সেনাপতি কাকা। শাস্তি যদি দিতে হয় তাহলে আমাকে আপনি শাস্তি দিন।
তোমার শাস্তি এখানে নয়, তুমি এখান থেকে চলে আসো মুক্তা, চলে আসো বলছি।
মুক্তা, না না।
ওই ছোট লোকের বাচ্চা,
সেনাপতি কাকা, আমি আপনার পা ধরে বলছি, আপনি ওকে ক্ষমা করুন।
ব্যাস, শাহজাদের অনুরোধে আজ তোকে আমি ক্ষমা করে গেলাম। আর যদি কোনোদিন শাহজাদি মালার সাথে মেলামেশা করতে দেখি, তাহলে তোকে আমি থেকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দেব। কথাটা যেন মনে থাকে।
ছোট লোকের বাচ্চা, চলে এসো মুক্তা।
হে খোদা, গরিব বলে কি আমাদের প্রাণে ভালোবাসা থাকতে নেই? কেন যে আমি শুধু শুধু মুক্তাকে ভালোবাসতে গেলাম। না না, তাকে আমি কোনোদিন বলতে পারবো না যাকে আমি এনেছিলাম শয়নে স্বপনে আহরণে জাগরণে, তাকে আমি কোনোদিন বলতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না। আসছে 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 সুলতান রাজদরবারে আসছে।
আল্লাহর কাছে আলমে মুক্তি লগ্ন বললাম আমি রাজার কাছে আমার ঘর বাড়ি জমি জমা সব কিছু দিয়ে গেলাম মুক্তির ভোজের সময়। রাম রহিম এলে তাদেরকে তোমরা বলে দিও সুলতান বাদশাহ সব কিছু দিয়ে গেছে, দিয়ে গেছে শুধু বুক করা সারলো। তারা যেন সাম্প্রদায়িকদের বাধা কাটিয়ে হিন্দু মুসলমান এক করে ভাই ভাই কণ্ঠ মিলে তার স্বরে চিৎকার করে বলে, তারা হিন্দু নয় মুসলমান নয়, শুধু বাঙালি।
জনাব,
বাংলায় জন্মে আমি বাঙালি দেখে মাঝে মাঝে পাগল হয়ে যাই। চোখ খুলে যে দেখি বাংলার প্রতিবান্তরে লাখ লাখ মানুষ দেবতার ক্ষুধার্ত মিছিল, তাদের চোখে যখন দেখি পানি তখন আমি বুঝতে পারি যে এই তুমি বলো বলো সেনাপতি,
বলুন জনাব,
আমার গরিব দুঃখী মেহনতি প্রজারা কিভাবে দিন যাপন করছে।
এ নিয়ে আপনি এত বিচলিত হবেন না জনাব। রাজ্যের সকল প্রজারা খুব শান্তিতে বসবাস করছে জনাব। কিন্তু জনাব, অনেক দিন অতিক্রম করতে গেল, ধনরাজ্যকে রাজকর দেওয়া হয়নি জনাব।
আমি এক ঠিক কানা পয়সাও রাজকর দেব না, কারণ সে একদিন আমাকে রাজ দরবারে ডেকে নেই, রাজ দরবারে ডেকে নিয়ে ভীষণ ভাবে আমাকে অপমান করেছিল। এবার যদি রাজকরের জন্য আমাকে তাগিদ দেয় তাহলে তাকে আমি দাঁত ভাঙ্গা জবাব।
বলুন জনাব।
আমাকে একটু আশ্রয় দেবেন জনাব?
আপনি
আমি ধনরাজ্যের একজন সাধারণ প্রজা।
কোন রাজ্যে এমন কি হয়েছে, সকল প্রজারা আমার এই ক্ষুদ্র রাজ্যে ছুটে এসেছে?
খুবই নিষ্ঠুর জনাব, রাজকরের জন্য প্রজাদের উপর চালাচ্ছে অত্যাচারী নিষ্ঠুর চাবুক। এমনকি এই রাজা আমার বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এখন আমি স্ত্রী পুত্র নিয়ে আপনার রাজ্যে এসেছি জনাব, দয়া করে আমাকে একটু আশ্রয় দেবেন। আমি যে আজ বড় অসহায়।
যান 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 বিদেশে বৃদ্ধ, আজ থেকে আপনারা থাকবেন আমার স্কুল প্রাঙ্গণে। আমি আপনাকে খাবারের ব্যবস্থা করে দেবো, যেখানে চিকিৎসার দরকার সেখানে চিকিৎসার ব্যবস্থা করে দেব।
বড়ই খুশি হলাম জনাব আপনার কথা শুনে। খোদা আপনার মঙ্গল করুন জনাব, মঙ্গল করুন, মঙ্গল করুন।
যাও যাও সেনাপতি, ওদের খাদ্য বস্ত্রের ব্যবস্থা করে দাও। আর স্কুল মাস্টারকে বলে দেবেন আমার মেয়ে মুক্তা যেন ভালোভাবে লেখাপড়া শিক্ষা দেয়।
জনাব, মুক্তা যে জেল এক স্কুলে গিয়ে এক জেলের ছেলের সাথে মেলামেশা করছে জনাব।
প্রেমে পড়েছেন, প্রেমে পড়েছেন।
হ্যাঁ জনাব,
তুমি পারলে না সেই ছোট লোকের বাচ্চাকে হাতে পেয়ে দড়ি বেঁধে আমার রাজপ্রাসাদে নিয়ে আসতে।
পারতাম জনাব, শুধু আপনার আদেশ নেই বলে জনাব, তাই আমি ওকে ছেড়ে দিয়ে এসেছি।
যাও যাও সেনাপতি, তুমি তাকে যেখানে যেখানে যে অবস্থায় পাবে সেখান থেকে তাকে তুমি ধরে এনে নিয়ে আসবে আমার এই রাজ দরবারে।
তাই হবে জনাব। এবার চলুন জনাব, আপনার বিশ্রামের প্রয়োজন।
আর তাই চলো সেনাপতি, তাই চলো।
তবে চলুন জনাব।
মানিক, তুমি কখন আসবে? এই পথে আমার যতই কষ্ট হোক না কেন, আমি যে তোমাকে ভুলতে পারবো না বন্ধু। মন আজি চায় যারে, সে তো কাছে আসে না, কিছু ভালো লাগে না, যে করি বলো, কিছু ভালো লাগে না। মন আজি চায় যারে, মন আজি চায় যারে, সে তো কাছে আসে না। কিছু ভালো লাগে না, কি যে করি বলো, কিছু ভালো লাগে না। বসে আছি পথ চেয়ে, যদি আসে লগনে, বসে আছি পথ চেয়ে, যদি আসে লগনে, বলবো তার মনের কথা, বলবো তার মনের কথা, গোপন কিছু রাখবো না। লাগে না, কি যে করি বলো, কিছু ভালো লাগে না। থাকি আমি তারি আসে, যদি আসে লগনে, থাকি আমি তারি আসে, যদি আসে লগনে, বলবো তার মনের কথা, বলবো তার মনের কথা, গোপন কিছু রাখবো না। লাগে না, কি যে করি বলো, কিছু ভালো লাগে না। কি যে করি বলো, কিছু ভালো লাগে না। মন আজি চায় যারে, মন আজি চায় যারে, সে তো কাছে আসে না। ভালো লাগে না, কি যে করি বলো, কিছু ভালো লাগে না। কি যে করি বলো, কিছু ভালো লাগে না।
বাহ, কে এই সুন্দরী, এই শিমুল তলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মুক্তা।
মুক্তা। বাহ বাহ, এমন সুন্দরের নারী তো আমি
কি ভাবছেন?
ভাবছি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সাবধান সেনাপতি, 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 ইয়াদ রাখুন,
আচ্ছা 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 আচ্ছা,
আমি কিন্তু শান্তনগরের সুলতান কন্যা।
তুমিও মনে রেখো সুন্দরী, আমিও ধনরাজ্যের সেনাপতি বীর সিংহ। তোমাকে না নিয়ে এখান থেকে আমি কিছুতেই যাব না। চলে এসো মুক্তা, চলে এসো।
না, আমি যাব না, কিছুতেই যাব না।
যাবে না? স্বেচ্ছায় যদি না যাও সুন্দরী, তাহলে তোমাকে আমি এখান থেকে জোর করে নিয়ে যাব। এসো এসো।
না না না, আমাকে ছেড়ে দিন বলছি।
কাছে এসো সুন্দরী।
ওগো, কে কোথায় আছো? বাঁচাও!
কে কে যেন এখানে চিৎকার করছে, নিশ্চয়ই কোনো রমণী বিপদে পড়েছে। যে হোক না কেন আমি তাকে রক্ষা করবো। ওকে ছেড়ে দে জানোয়ার,
কে তুই যুবক?
নইলে আমি তোকে এই লাঠির আঘাতে এই সীমন্তলার মাটিতে জ্যান্ত কবর দেব।
কে তুই যুবক?
আমি তোর জম।
সাবধান চাষার বাচ্চা,
আয় তবে।
আজ তোকে যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিই। এটা ভাই।